কিশোরগঞ্জের ওয়ালী নেওয়াজ খান কলেজের প্রিন্সিপাল প্রফেসর আলামিনের পদত্যাগের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে শিক্ষার্থীরা। রবিবার বেলা এগারোটায় কলেজ মাঠে এই বিক্ষোভ সমাবেশ করে তারা। শিক্ষার্থীরা স্লোগান দেয়, দফা এক দাবি এক, অধ্যক্ষের পদত্যাগ। এ সময় শিক্ষার্থীদের আন্দোলনের সঙ্গে কলেজ স্টাফ ও শিক্ষকরা একাত্মতা ঘোষণা করে।
আজকে আমরা ছাত্র সমাজ এখানে যে আন্দোলনের ডাক দিয়েছি, এটা মূল উদ্দেশ্য হচ্ছে শুধু প্রতিষ্ঠানের যে দুর্নীতিমুক্ত সেটা নয়, আমরা এখানে সাথে এনেছি প্রফেসরের পদত্যাগ। এর মূল কারণ হচ্ছে এ প্রতিষ্ঠানের মধ্যে যে পরিমাণ দুর্নীতি হচ্ছে, এটা সারা বাংলায় একটা প্রতিষ্ঠান আপনারা খুঁজে পারবেন না।
আমাদের প্রতিনিয়ত দুর্নীতির শিকার হচ্ছি। আমরা কলেজে ভর্তি হওয়ার পর থেকে মানে বিভিন্ন ধরনের পরীক্ষার ফিস, তারপরে সাবজেক্ট চেঞ্জ করা, এগুলো এভরিথিং সব কিছুর মধ্যেই আমাদের বাড়তি টাকা দেওয়া হচ্ছে। অন্য পার্শ্ববর্তী কলেজে যেখানে কম টাকা দেওয়া হচ্ছে, সেখানে এই জায়গায় বেশি বেশি টাকা দেওয়া হচ্ছে।
উনি নিয়োগের পর থেকে অবৈধভাবে নিয়োগ দিছে, অবৈধভাবে বেতন কাঠামো বানায়া ভাউচারবাজি করে টাকা নিছে, অবৈধভাবে ব্যাংক অ্যাকাউন্ট খুলছে, উনি উপবৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীর কাছ থেকে টাকা নিছে, উনি ছাত্রদের আইডি কার্ডের টাকা আত্মসাৎ করছে, উনি উনি ওই যে সরকার ফেরত দিছে যেই টাকা শিক্ষার্থীদের পড়ালেখার, ওই ওই টাকা উনি আত্মসাৎ করছে, এটার প্রমাণ আজকে পাওয়া গেছে। উনি ভুয়া বাউসারগিরি করে কলেজ ফান্ড খালি করছে, শিক্ষকদের ষোলো মাসের বেতন বকেয়া, সেই সাথে উনি সিটিভির চার কোটি টাকার কাজের মালামালের আর পরিমাণের কোনো হিসাব দিতে পারে না, যেটা আমরা লক্ষ্য করছি, আমাদের কাছে প্রমাণ আছে, যে কারণে আমরা এখন তার পদত্যাগ চাই। আর তার রুমের ভিতরে যেটা আসলে উনি, এটা লজ্জার বিষয়, উনি এরকম একটা প্রিন্সিপাল হইয়া ছাত্ররা টাকাও খাইয়া ফেলছে, আবার এরকম একটা রুম করছে, এই রুমটার মধ্যে উনি কি করতে এটা আপনারা ভালো বুঝেন।
আন্দোলনকারী শিক্ষার্থীরা জানায়, প্রফেসর আলামিন দুই হাজার বিশ সালে অধ্যক্ষ হিসেবে যোগদানের পর থেকেই একের পর এক মন গড়া সিদ্ধান্ত, অদূরদর্শিতা, নিয়োগ বাণিজ্য, নানা অনিয়ম ও দুর্নীতি করে আসছে। অধ্যক্ষ আলামিন গভর্নিং বোর্ডের সদস্যদের যোগসাজশে সিন্ডিকেট তৈরি করে অবৈধভাবে শিক্ষক কর্মচারী নিয়োগ, সরকারি পে স্কেল লঙ্ঘন করে মনগড়া বেতন কাঠামো তৈরি করে অর্থ আত্মসাৎ, উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের কাছ থেকে বেতন আদায়, অভ্যন্তরীণ পরীক্ষা না নিয়ে অর্থ আত্মসাৎ, কলেজের এফডিআর এর টাকা উত্তোলন সহ নানা অবৈধ কাজ করেছে। অনতিবিলম্বে তার পদত্যাগের দাবি তোলে শিক্ষার্থীরা।
আজকে স্টুডেন্টরা বর্তমান প্রেক্ষাপটে যে আন্দোলন করলো বা তাদের যে নয় দফা দাবি, এটা যৌক্তিক দাবি এবং নীতিগতভাবে আমি ওদের এই দাবিকে সমর্থন জানাচ্ছি। আর প্রিন্সিপাল স্যারের বিরুদ্ধে যে অভিযোগগুলো, এটা অনেক দিন যাবতই ছিল। এখন এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, ওনারা দেখবেন, ওনারা তদন্ত করে বের করবেন উনি আদৌ দোষী কি নির্দোষ, সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ব্যাপার। এই ব্যাপারে আমি এই মুহূর্তে কিছু বলতে রাজি না।
B D channel four desk report.